হ্যাঁ, আমাদের এলাকার একটা ঘটনা, একজন মাইয়াত হয়েছে, তো দেখতে গেলাম, গাড়ি করে দেখা করতে গেলাম, জানাজা নামাজ পড়ব। তো তার মা মারা গেছে, তো খুব কষ্টের বিষয়, মা মারা গেছে, গিয়ে হাত দিলাম, ভাই আল্লাহ আপনার মাকে জান্নাতি করুক, হ্যাঁ আল্লাহ আপনার মাকে জান্নাতের উচ্চ মাকাম দান করুক, দোয়া দোয়া করবেন ভাই। তো যারা খানা খাওয়াচ্ছিল তারা এসে বললে, ভাই দুটি সেমুই আর মুড়ি নাস্তা করেছে আর কি, সবাইকে খাওয়াচ্ছে মেহমান দিকে গ্রামের তরফ থেকে। তো তাকে বলছে দুটি খাবি না? আমার রুচি হচ্ছে না, একদম খাবো না আমি। তো বললে তাহলে এক কাজ কর, এই নাস্তাগুলো তো বেড়ে যাবে, এগুলো গুটি পাটি মাদ্রাসায় দিয়ে পাঠা, কাছে মাদ্রাসা আছে মাদ্রাসায় দিয়ে দেয়, মানে হ্যাঁ আমাদের মাদ্রাসায় পাঠিয়ে দাও, তালবিলিমরা আছে গরিব খেয়ে নেবে। যখন গুটুচ্ছে তখন বলছে দে দুটি দে খা। কি বলে খাই বলে হাফ বালতি সেমুই আর 1 কেজি মুড়ি। বলছে মা মরে গেছে বলে বেশি খেতে পারলাম না। বলে এটা যদি কম হয় তাহলে বেশিটা কেমন বে? বুঝলে, মা মরে গেছে বলে কম খাচ্ছে, তারপরে খানার সময় বলছে হাফ বালতি তরকারি, মা মরে গেছে। ইসলাম স্বীকৃতি দেয়নি। যার বাড়িতে মাইয়াত হবে খানা করো, খানা বন্ধ করো। শুনেলেন আমার সালারের ভাইয়েরা, বাপ মরে গেছে, মা মারা গেছে, 40,000 খরচ করবেন। আমি ইয়াসিন শওকতের বেটা বলে যাচ্ছি, ওই 40,000 টাকায় মিলাদ না পড়িয়ে, জিলাপি হুজুরকে খানা না খাইয়ে তুমি মসজিদে আর মাদ্রাসার বিল্ডিং এ দান করো, কিয়ামতের সকাল পর্যন্ত তোমার বাবা নেকি পাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। সাদকায়ে জারিয়া, আমার বাপ মারা গেছে, মসজিদে 50,000 টাকা দিলাম, আল্লাহর কসম করে বলছি, কিয়ামতের সকাল পর্যন্ত তোমার বাপের কবরে নেকি পৌঁছাবে, এটা থেকে রদ করতে পারবে না। ইয়াসিনকে দাওয়াত করেছো খানার জন্যে, আমি আপনাদের ওখানে খানা খেতে এসেছি, ঢুকি বিরিয়ানি করেছেন, খেয়ে দিয়ে বেরিয়ে বললাম বাবুর্চি কোথাকার এনেছিল বে, একদম রাঁধতে পারেনি তো, এই চালটা ভালো ছিল না। এই বিচার করতে করতে ঘর গেলাম। আহা, যদি মসজিদে দেন, ইমাম দোয়া করুক আর না করুক, মুসল্লিরা যখন তোমার দান করা, তোমার বাপের নামে দান করা পয়সার মাঠ বেলে সিজদা দেবে, জমিনটায় সিজদা দেবে, তোমার বাপ ওই সিজদার নেকিগুলো তোমার বাপের কবরে পৌঁছাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। 40-এর খানা বন্ধ করুন, 3 দিনে যেটা খরচ করবেন মসজিদে দেন, এতিম মিসকিনকে দেন। বড় কষ্ট লাগে, বাপ মরে গেছে, 40-এর খানা করবে, বোনকে বলতে যাচ্ছে, বোনাইকে বলতে যাচ্ছে, ফুফুকে দাওয়াত দিতে যাচ্ছে, নেতাকে দাওয়াত দিচ্ছে, আপনার প্রতিবেশীকে দাওয়াত দিচ্ছে, এমন করে দাওয়াত দিয়ে বেড়াচ্ছে মনে হচ্ছে ওর বাপের বিয়ে।
আমি বললেই খারাপ মলবি না, ইসলাম স্বীকৃতি দেয়নি। যদি তুমি খানা খাওয়াতেই চাও, একমাত্র ওই খানার হকদার এতিম আর মিসকিন। যে বড় লোকরা এই মাইয়াতের খানা, 40-এর খানা খান, এই 40-এর, আমাদিকে বলে এরা 40-এর খানা খেয়ে মলবি হয়েছে। তুমি 40 দিনে মিলাদে যে খানাটা খাও, ওটা আবার কোথা থেকে পেলে তুমি হালাল খানা? ওটাও তো 40-এর খানা। তুমি হাজি সাহেব হয়ে, সালারের বড় লোক হয়ে 40-এর খানা খাচ্ছ। যদি বলেন যাবে না, না, কোরআন শুনেলেন। আমার ভাইয়েরা, আমার মায়েরা, বোনেরা, কিয়ামতের দিনে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বললেন, জান্নাতীরা যখন জান্নাতে প্রবেশ করবে আর জাহান্নামীরা জাহান্নামে প্রবেশ করবে, জান্নাতীরা জিজ্ঞেস করবে, ফি জান্নাতি ইয়াতাসালুনা আনিল মুজরিমিনা মা সালাকাকুম ফি সাকার, তোমরা কেন জাহান্নামে যাচ্ছ? তোমরা কেন সাকার নামক জাহান্নামে প্রবেশ করছো? তোমাদের অপরাধ কি? তোমরা তো বলতে আমরা ভালো লোক, তোমরা তো বলতে ভদ্রলোক, তোমরা কেন যাচ্ছ? সঙ্গে সঙ্গে তাদের কাছ থেকে 1 নম্বর উত্তর যেটা আসবে, সবাই হাত তুলে বলুন, আজ থেকে পাঁচ ওয়াক্তের নামাজ কেউ ছাড়বো না। জোরে বলুন ইনশাল্লাহ। প্রথম উত্তর তাদের যেটা আসবে, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, আমরা মুসল্লিদের মধ্যে ছিলাম না। 1 নম্বর। ওয়ালাম নাকু নুতইমুল মিসকিন, এবং আমরা মিসকিনকে খানা খাওয়াইতাম না, তাই আল্লাহ আমাদিকে জাহান্নামে পাঠিয়েছে। এটা দ্বিতীয় নম্বর। 1 নম্বর, আমরা মুসল্লি ছিলাম না, নামাজিদের মধ্যে ছিলাম না, তাই আল্লাহ আমাদিকে জাহান্নামে পাঠিয়েছে। দ্বিতীয় নম্বর, আমরা মিসকিনকে, এতিমকে খানা খাওয়াইনি, তাই আল্লাহ আমাদিকে জাহান্নামে পাঠিয়েছে। ওয়াকুন্না নাখুদু মাআল খাইদিন, এবং দাড়ি টুপি নামাজি মুসল্লিদিকে দেখে হাসি ঠাট্টা বিদ্রুপ করত, তাদের সায়ে সাই দিতাম, তাই আল্লাহ আমাদিকে জাহান্নামে পাঠিয়েছে। ওয়াকুন্না নুকাজ্জিবু বিয়াউমিদ্দিন, আর বিচারের দিবসকে আমরা মিথ্যা বলে মনে করিতাম, তাই আল্লাহ আমাদিকে জাহান্নামে পাঠিয়েছে। আমার ভাইজান, এটা কোরআন শোনালাম।